শ্রমিক জনতা, ঐক্যবদ্ধ সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, আমাদের দাবি, আমাদের দাবি, রেলের টাকা, রেলের টাকা, 28 তারিখের কর্মবিরতি সফল হোক, সফল হোক। 28 তারিখের কর্মবিরতি সফল হোক, সফল হোক। 28 তারিখের কর্মবিরতি রেল শ্রমিক জনতা, ঐক্যবদ্ধ সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, সংগ্রাম, চলছে লড়াই চলবে, ঐক্যবদ্ধ সংগ্রাম, বাজেট রক্ষার সংগ্রাম, পেনশন রক্ষার সংগ্রাম, রুটি রুজির সংগ্রাম, চলছে লড়াই চলবে, ঐক্য পরিষদ লড়বে, চলছে লড়াই চলবে, চাকরিজীবীরা লড়বে, রানিং জনতা, রেল শ্রমিক জনতা।
এই রেলে ঢোকার মতো আমাদের পদবি ছিল, কিন্তু এই সুবিধাগুলো দেখে আমরা চাকরিতে ঢুকেছি, চাকরিতে এসেছি। কিন্তু কোনোভাবে একটা সরকারি কর্মচারীর সুবিধা একজন অর্থ দপ্তর থেকে গেইন করতে পারে না, বাতিল করতে পারে না। জোর করে যদি কোনো কিছু করা হয়, তাহলে আমরা হুঁশিয়ার করে দিতে চাই। আমরা কিন্তু বারবার আপনাদেরকে সময় দিয়েছি, বারবার আপনাদেরকে কিন্তু আমরা আপনাদের কথা রেখেছি। এই সেদিনও 31শে ডিসেম্বর পর্যন্ত আপনারা সময় নিয়েছেন। এই তথ্য, এই অন্তর্বর্তী সরকার আসার পরেও আমরা তিনবার সময় দিয়েছি সচিব মহোদয়কে এবং ডিজি মহোদয়কে, এবং শেষবার 31শে ডিসেম্বর পর্যন্ত আপনারা আমাদেরকে সময় নিয়েছেন। আপনারা কিন্তু কোনো কিছু করতে পারেন নাই। যদি এই চেয়ারে বসে যদি শ্রমিকের অধিকার আদায়ের জন্য শ্রমিককে যে অধিকার আদায় থেকে বিচ্যুত করছে তা যদি ফিরিয়ে দিতে না পারেন, তাহলে অর্থ মন্ত্রণালয়ের কাছে রেলটাকে দিয়া দিন। অর্থ মন্ত্রণালয় রেল চালাবে, কারণ রেল একটা শাসিত প্রতিষ্ঠান, এর অনেক কিছু 14টা ডিপার্টমেন্টের মধ্যে রেল শুধু রানিং স্টাফের বেলায় কেন আজকে তার অধিকার বিচ্ছিন্ন হলো? কেন তার অধিকার নিয়ে আজকে খেলা করা হলো? আমি তো নতুন দাবি নিয়ে আসি নাই। আমার আজকের এই অধিকার না থাকার কারণে আমার চাকরি করতে অসুবিধা হচ্ছে। আমি যে আমার যে খরচ, আমি মাসে 20 দিন বাইরে থাকি, 20 দিন ট্রেন দিয়ে আমি বাইরে থাকি, আমি 10 দিন বাসায় থাকি, আমার যে বাইরের খরচ হলো মাইলিং অ্যালাউন্স, এটা হলো রানিং অ্যালাউন্স। আর এই রানিং অ্যালাউন্স যদি না থাকে, আমার চাকরি করার কোনো ধরনের আমার চাকরি করার কোনো স্কোপ নাই। তাই আমরা সারা বাংলাদেশের রানিং স্টাফরা স্বাক্ষরিতভাবে চিঠি পাঠিয়ে দিয়েছি ডিজির কাছে, সচিবের কাছে, যদি আমাদের অধিকার ফিরিয়ে না দেওয়া হয়, যদি 182 বছর যে অধিকার আমরা পেয়ে আসছি যদি সেটা পুনর্বহাল না করা হয়, যদি 3/11/2021-এর যে পরিপত্র জারি করা হয়েছে অবৈধ পরিপত্র সেটা বাতিল না করা হয়, যদি 22 সালের এই এলএমদেরকে যে সহকারী এল ডবল পিটি গার্ডদেরকে পুনর্বহাল করা হয়েছে, তাদেরকে চাকরিতে দেওয়া হয়েছে, তাদেরকে ভারতের শব্দ দিয়ে তাদেরকে অবহেলাবিহীনভাবে তার চাকরিতে পুনর্বহাল করেছে, সেটা যদি অতি সত্বর উড্ড না করা হয়, বাতিল না করা হয়, তাহলে 27 তারিখ রাত্রে 12টা এবং 28 তারিখ 12টা 1 মিনিট থেকে সারা দেশে।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। Action, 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 action! Majid ভাইয়ের অ্যাকশন, ঐক্য পরিষদের অ্যাকশন, রানিং স্টাফের অ্যাকশন। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, দুনিয়ার মজদুর।
বন্ধুরা আমার, আজ যাত্রী সাহেব।